মাসের কোন একটি বিশেষ তারিখে কোন কথা বললে আপনার জীবনের সমস্ত বিপদ কেটে যাবে, কোন তারিখগুলো আপনার জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এই তারিখগুলোতে যদি আপনি কোনো বিশেষ ধরনের কাজ করেন তাহলে সেই কাজে আপনি সাফল্য পাবেনই পাবেন। ভয় চিরতরে আপনার মন থেকে দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিন এই তথ্য এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে পুরোটা দেখুন। নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে সবাই জানেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নতুন যারা আমার ভিডিও দেখছেন ভিডিওটি একটা লাইক দিন, কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন যাতে তারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। বন্ধুরা, আমরা যখনই জীবনে কোনো কাজ করতে যাই বা জীবনে পথ চলা শুরু করি তখন কোনো না কোনোভাবে কোনো বিপদ আমাদের সামনে এমনভাবে এসে পড়ে যে আমরা তার কিনারা খুঁজে পাই না। হতাশা, অর্থসংকট ও দুশ্চিন্তার ভারে মানুষ দিশেহারা হয়ে পড়ে সেই সময়। তখন অনেকেই ভাবে যে আমাদের আর ঘুরে দাঁড়ানোর কোনো উপায় নেই, আমাদের জীবন হয়তো এখানেই থেমে গেছে। তবে বন্ধুরা, একটা কথা অবশ্যই জানবেন, আমরা যদি কোনো সমস্যায় না পড়ি সেই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসার উপায় কী করে পাবো? তবেই না আমরা মানুষ। সমস্যা যেরকম আমাদের জীবনে থাকবে তার সমাধানও আমাদের জীবনে আছে, আর সেই সমাধানটাকে খুঁজে নেওয়ার নামই হচ্ছে জীবনকে বয়ে নিয়ে যাওয়ার নতুন পথ। সব বাধা বিপত্তি কীভাবে দূর করবেন সেই তথ্যই আজকে এই ভিডিওটিতে আপনাদের শেয়ার করব। একজন জ্ঞানী সাধু ছিলেন, তিনি তার গ্রন্থে এই গোপন সত্যটির কথা উল্লেখ করেছেন। অজয় মুখার্জি ছিলেন একজন ছোট্ট মধ্যবিত্ত পরিবারের মানুষ। তার একটা ছোট ব্যবসা ছিল, সেই ব্যবসাটা সে কোনোভাবে চালাতো। দিয়ে ছেলেপুলে নিয়ে তার একটা ছোট্ট পরিবার ছিল। কিছুদিন ধরে তার জীবনের মধ্যে এক আশ্চর্য রকমের সমস্যা এসেই যাচ্ছিল। তার ব্যবসা চূড়ান্তভাবে লোকসান হচ্ছিল, ঋণের বোঝা তার মাথায় চেপে বসেছিল, শরীরও ভালো যাচ্ছিল না। তিনি কোনোভাবেই এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারছিলেন না। যখন সে কিছু কী করবে বুঝে উঠতে পারছিল না, তখন অজয় শহর থেকে দূরে বেরিয়ে একটা সাধুর আশ্রমে গেল। তিনি একটা খুবই নামজাদা সাধু। অজয় তো আশ্রমে পৌঁছে সেই সাধু বাবাকে প্রথমে নতজানু হয়ে নমস্কার করলেন। তারপর তার সমস্ত জীবনের সমস্যাগুলোকে খুলে বললেন। সাধু তার সমস্ত কথা শুনে তাকে বললেন, অজয়, তুমি কি জানো তিন সংখ্যা কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি? অজয় তো কিছুটা অবাকই হয়ে গেল। সে বলল, তিন সংখ্যা? না, এটা তো আমি জানি না তেমন কিছু ব্যাপার। সাধু ধীর গলায় বললেন, সংখ্যা তিন বরাবরই ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে এসেছে। বিভিন্ন ধর্মগ্রন্থে তিন সংখ্যাটিকে অত্যন্ত শুভ এবং শক্তিশালী সংখ্যা হিসেবে গণ্য করা হয়। প্রাচীন গুরু পরাশর মুনি বলেছেন, এই সংখ্যা বৃহস্পতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বৃহস্পতি হলেন জ্ঞান, দক্ষ এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক। বৃহস্পতি হচ্ছে এমন একটি শক্তি যা এমন শক্তি যিনি একটি মানুষের জীবনকে সঠিক পথে প্রবাহিত করতে পারেন। বৃহস্পতি গুরু হিসেবে তিনি শিষ্যদের দিক নির্ণয় করে দেন, তাদের বিপণের জীবনের সমস্ত সম্ভাবনাকে জাগৃত করে। যাদের জন্ম তিন তারিখে হয়েছে অথবা যাদের জন্মদিনের যোগফল তিন হয়, যেমন বারো, একুশ, তিরিশ, কেননা বারো যদি ধরেন তাহলে এক প্লাস দুই সমান তিন, একুশ যদি ধরি দু প্লাস ওয়ান তিন, আর তিরিশ হচ্ছে তিন প্লাস শূন্য অলরেডি তিন। তারা জীবনে বৃহস্পতি গ্রহ দ্বারা ভীষণভাবে প্রভাবিত হন। এইসব তিন সংখ্যার তারিখে জন্মগ্রহণকারী জাতক জাত তিন সংখ্যার জাতক জাতিকারা অবশ্যই খুব বৃহস্পতির দয়া খুব গুণী হন এবং তারা সবাইকে উপদেশ দিতে পছন্দ করেন। এছাড়া তারা সমাজে নেতৃত্বের স্বভাবে চলে আসেন তাদের এই সংখ্যার জন্য। তবে এই সংখ্যার মানুষেরা কারোর উপর যখন কখনো রাগ প্রদর্শন করেন তখন সেটা শুধু রাগ না, তাকে কিছু শিক্ষা দেওয়া বা উপদেশ দেওয়ার ক্ষেত্রেও হয়ে থাকে। এছাড়া তিন সংখ্যার আরেকটি গুরুত্বপূর্ণ তাৎপর্য হচ্ছে ভগবান শিবের সাথে এই সংখ্যা ওতপ্রোতভাবে জড়িত। তিন সংখ্যাটি হচ্ছে দেবাদিদেব ত্রিলোচন, তার তিন নয়নের প্রতীক। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন অবস্থাকেই মহাদেব যেরকম মাথাতে ধরে রাখেন, তার চোখের মাধ্যমেও ধরে রাখেন, সেরকম এই তিন সংখ্যায় মহাদেবের আশীর্বাদও প্রাপ্ত হয়। তিন তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বিশেষভাবে লাভবান হন বা যাদের জন্ম তারিখের যোগফল তিন হয় তারা বিশেষ লাভবান হয়। শিবের কৃপাদৃষ্টি তাদের উপর সবসময়তে থেকে যায়। যদি তিন, একুশ, বারো, তিরিশ এই চারটে তারিখে একাগ্রমনে শিবের উপাসনা করেন তাহলে আপনার জীবনে সাফল্য আসবেই আসবে। এই তারিখগুলোতে যদি আপনি মহাদেবের ওম নমঃ শিবায় জপ করেন এবং শুদ্ধ চিত্তে ধ্যান করেন এবং শিবকে বলেন যে আমার এই সমস্যাগুলো সমাধান করে দিন, আমি আপনাকে নিজের কাছে সমর্পণ করেছি, অবশ্যই আপনার জীবনে উন্নতি আসবে, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এতে দূর হবে। তারপর সাধু অজয়কে বললেন, তুমি যদি এই সমস্যাগুলো তোমার জীবনে সমাধান পেতে চাও তাহলে তোমাকে তিনটে উপায়, তিনটে জিনিস খুব ভালো করে মেনে চলতে হবে। এক হচ্ছে প্রথমত সব কিছুর জন্য নিজেকে দোষারোপ করা বন্ধ করো। সমস্যাগুলো তোমার নিজে থেকেই জীবনে এসেছে, কারণ তুমি জীবনের আসল শক্তিকে এখনো চেনোনি। এটা হচ্ছে সত্যিকারের জ্ঞানী মানুষদের কথা খুব মন দিয়ে শোনো, তাদের উপদেশগুলোকে মেনে যথাযথভাবে মেনে চলার চেষ্টা করো। দ্বিতীয়ত মহাদেবের তুমি শরণাপন্ন হও, যখনই কোনো বিপদে পড়বে যে কোনো ঈশ্বরের শরণাপন্ন হয় আমাদের প্রধান কর্তব্য। মহাদেবের কাছে যদি তুমি প্রার্থনা করো তিনি তোমার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন, কারণ তিনি ত্রিলোচন, অতীত, ভবিষ্যৎ, বর্তমান তিনি সবই লক্ষ্য করেন। অজয় তো সব শুনে বলে, বহুবার আমি তো শিবজির কাছে প্রার্থনা করেছি কিন্তু আমার জীবনে তো কিছুই বদলায়নি। সেই কথা শুনে সাধু হেসে বলল, শুধু শিবের কাছে চেয়েইছো, একাগ্রতা আর নিজের বিশ্বাস ধৈর্যের সাথে তুমি চাওনি, তাহলে হয়তো তোমার জীবনে এত সমস্যা আসতো না। তুমি মনে রেখো তিন সংখ্যাটি হচ্ছে মহাদেবের প্রতীক, আর প্রতিদিন সূর্যোদয়ের সময় তিন দিন তুমি মহাদেবের নাম করবে ওম নমঃ শিবায়, তাহলে তুমি দেখবে তোমার জীবন নিজেই আপনা থেকে পরিবর্তিত হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।